একটা মানে অনুভূতি হয় আর কি। আমি অবশ্য একটা এক জায়গায় ছিলাম, তারপরে ওই জায়গা থেকে আসছি শুধু খেলা দেখার জন্য আর কি। তা আসলে খেলার আসলে সবাই আসলে আনন্দ করি আমরা, আসলে এটা আনন্দের খেলাই। যখন বাজনাটা বাজে তখন সবারই মনে একটা ইয়ে ছিল। আগে আপনারা দেখছেন যে মানে মদনগঞ্জে একটা লোক ছিল পাগল, সে যখন বাজনার আওয়াজ শুনতো তো সহি নাম ছিল সহি, সে যে জায়গায় কাবাডি খেলা হইতো সেই জায়গায় চলে যেত। তা আসলে আমরা পুরান যারা কাবাডি খেলছি আসলে ঠিক ওই সহির মতোই খেলা শুনলে আমরা আসছি। আসলে আসলে খেলাটা আসলে একটা গ্রামের মধ্যে সীমাবদ্ধ, এতে করে কি হয় আসলে গারমোড়া আসলে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আগে আমাদের সময় ছিল। আমরা গারমোড়া বুরুন্দি যখন খেলতাম তখন কিন্তু আসলে এই এলাকাতে তখন সবাই মনে করতো গারমোড়া বুরুন্দি খেলা তখন যাইতে হইব। তো এরকম চর গারমোড়া গারমোড়া যদি হয়, দুইটা গ্রামে যদি মিলিত হয় তাহলে অনেক প্লেয়ার পাওয়া যাবে এবং অনেক দর্শকও পাওয়া যাবে। তা আমি আশা রাখি আজকে আয়োজকদের যাতে আগামীতে গারমোড়া চর গারমোড়া দিয়ে খেলাটা হয়, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আগামী শুক্রবারে চাঁদপুর খেলা আছে, চাঁদপুর খেলা আছে, আপনাদের সবার দাওয়াত রইল, আপনার জায়গায় উপস্থিত হবেন। ধন্যবাদ সবাইকে।